নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজ শুক্রবার, আর আজ আকাশটা দেখুন কি সুন্দর মেঘলা মেঘলা হয়ে আছে, কিন্তু গরম অত্যাধিক হয়েছে, মানে অত্যাধিক গরম রয়েছে। বৃষ্টির যেন মনে হচ্ছে আবার সম্ভাবনা। তবে জানেন গতকালকে গতকাল রাতে ইলেকট্রিক চলে গিয়েছিলো একটু অল্প বৃষ্টির কারণে, তো তখন থেকেই কিন্তু আমাদের ইলেকট্রিকটা নেই। এই দেখুন, তো ফোনে চার্জও নেই, আর আমি বেশি কিছু ভিডিও বানাতে পারছি না। এবং শুধু তাই নয়, রান্না বান্নাও আমার সকালে হয়নি, কারণ ভোরের রাতে আমি ঘুমিয়ে গেছি। আর পাখিটা এত কাঁদছে এই দেখুন খাবার জন্য। পাখিটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, দেখুন পাখিটা অনেকটা বড় হয়ে গেছে, এখন নিজে পায়ে বেশ সুন্দর দাঁড়াতে শিখে গেছে। এই দেখুন খাবে না, ফেলে দিচ্ছে। ওটা আর দেবো না, কারণ ওখানে না অনেক লোমের গুঁড়ো, মানে লোম না ওই মোমের গুঁড়ো পড়ে আছে ওর যে গায়ের এইগুলো, ও ঠোঁট দিয়ে খোঁড়াচ্ছে আর সেগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে খসে খসে পড়ছে। এ নাও, এ নাও, এ নাও, এ নাও। অ্যাকচুয়ালি ও কাঁদছে, কোলে আসবে। ও এত বদমাইশ, সেই বাচ্চা মানুষের মতো হয়ে গেছে, শুধু কোলে উঠবে। দেখেছেন হাঁ করছে, দিচ্ছি, নেবে না, খাবে না, ফেলে দিচ্ছে। ও এখন কোলে আসবে, কিন্তু কোলে নিলে কি হয় বলুন, আমি তো এখন রান্না বান্না করবো। কি সোনা, এই দেখুন এক্ষুনি কোলে নিলেই ও চুপ করে যাবে। দেখুন চুপ, একদম চুপ। কেমন বদমাশ দেখেছেন? ওকে নিচে নামিয়ে দিলেই ও চিৎকার করবে। এখন স্বর একদম কমে গেছে। চলো, এরকম করলে হবে না, আমি কাজ করব তো। হুম, চলো চলো। এই দেখুন আবার আকাশে সুন্দর রোদ বেরিয়েছে, জামা কাপড়গুলো শুকিয়ে যাবে এখানে। তবে হাওয়াও হচ্ছে আস্তে আস্তে। আমি এদিকে কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি, ভাত বসিয়েছি। ভাতের মধ্যে একটু কুমড়ো ভাতে আর একটু ঝিঙে ভাতে দিয়েছি, আর একটু পটল ভাজার জন্য কেটেছি, আর একটু চচ্চড়ি করবো বলে চিচিঙে আলু আর ঢ্যাঁড়স কেটেছি এখানে, আর একটু পেঁয়াজ কেটে নিয়েছি, চচ্চড়িতে দিতে হবে। ডাল সিদ্ধ দিয়েছি, তাতে একটু দেবো। আর এখানে ডিম ডিম ভাজার জন্য কেটেছি। চলুন তেল গরম হয়ে গেছে, পটলটা দিয়ে দিই। নুন আর হলুদটা কড়ার মধ্যেই দিয়ে দেবো।
রান্নাবান্না এদিকে আমার একদম কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু একটু ডিমটা ভাজলেই হয়ে যাবে। আর ওই বাবার খাবার পাতে বেশ একটু ডিম থাকলে উনি খুব খুশি। যদি আবার তিনটে চারটে ডিম হয় তো আরও মানে বলার মতো ওনার আর ভাষা থাকবে না যে উনি কতটা খুশি হয়। সে তাতে আপনি মাংস দিন আর মাছ দিন, ওনাকে যদি একটু এরকম ডিম দেন খুব ও খুশি হয়। তো যাই হোক, মাছ মাংস যখন আবার খাবে তখন আবার উনি ডিম খেতে পছন্দ করে না। মানে ডিম কেন, মানে সব রকম আবার একসাথে খেতে পছন্দ করে না। মানে উনি চায় এমনিও মাংস হলে শুধু মাংস ভাত, সাথে একটা চচ্চড়ি বা কিছু ভাজা, তাহলে ঠিক আছে উনি মাংস দিয়ে ভাতটা খাবেন। কিন্তু যখন পাঁচ তরকারি ভাত হবে তার সাথে মাংস থাকবে, তখন উনি খুব বিরক্ত বোধ হন, কোনটা ছেড়ে কোনটা খাবেন, তখন খুব রাগ করেন। আসলে এখনকার দিনে ভাতটাই তো খাই আমরা একদম অল্প, তার মধ্যে যখন পাঁচটা তরকারি থাকবে, এবার সবাই তো সব রকমভাবে তরকারিটা খেতে পারে না। যেমন আমি সত্যি কথা শুধুই তরকারিটা খেয়ে নিতে পারি, কিন্তু আরোহীর বাবা শুধু তরকারি একদমই খেতে পছন্দ করে না। উনি প্রতিটা ভাজা বলুন, প্রতিটা চচ্চড়ি বলুন, তরকারি বলুন, শুক্তো বলুন, ডাল বলুন, উনি প্রতিটা সবজি ভাতের সাথে মাখিয়ে অল্প অল্প করে খাবেন। আমরা যেমন নিম পাতা ভাজা হলে একটু শুধু আলু সিদ্ধ মাখা মাখালে সেটা শুধু আগে একটু গালে ফেলে দিয়ে খেয়ে নিই, কিন্তু উনি সেটাকেও ভাত দিয়ে মাখাবেন। সেই ভাতটাকে তেতো করে কিছুটা তারপরে খাবে। উনি কিন্তু ডাল ভাতে ডিম ভাজা খুব ভালোবাসেন। আর এরকমভাবে যদি ডিমটা ডবল করে দেয়া যায়, তবে আরোহী কিন্তু আবার এত খাওয়া পছন্দ করে মানে এরকমভাবে ডিম খাওয়া পছন্দ করে না, ওর আবার পোচটাই বেশি পছন্দের। তবে যাই হোক, চলুন আজকের এই ডবল করে ভেজেছি, এ থেকেই একটু মেয়ে খাবে, আর আলাদা করে পোচ বানাবো না। অনেকটা বেলা হয়ে গেছে, আজকে এমনিও দেরিতে রান্না বসিয়েছি, কারণ কাচাকুচিও ছিল। আর আজ মানে প্রথমত আমার ঘুম থেকে উঠতে দেরি হলে না সব কাজ গণ্ডগোল হয়ে যায়, যে কোনটা ছেড়ে কোনটা করি। তো সেই একটার পর একটা কাজগুলো করে উঠতে প্রায় সাড়ে নটা দশটা বেজে গেছে। তারপরে আবার কাচাকুচি ছিল, সেগুলো এসে মেলা একটা একটা করে। আবার এখন এরকম বর্ষার ওয়েদার বলে শুকনো যদি না হয় সেই জন্য একটু কমফর্টেও ভিজিয়ে রেখেছিলাম, আর তাহলে আরও কতটা সময় ওখানে চলে গেছে। তারপর ওইগুলোকে শুকনো দেয়া, তো আবার সবজিও আজকে আমাকে কেটে নিতে হয়েছে। তো যদিও কম ছিল সবজিটা, তো তাও কাটতে তো হয়েছে। তারপর টিফিন খাওয়ার একটা ব্যাপার ছিল, তো পাখিটা তার মধ্যে আছে কাজ বাড়ানোর লোক, তো সেই জন্য আজকে আর বেশি কিছু মানে বাড়ালাম না। ওই ওই তাড়াহুড়ো করেই যতটুকু হয়েছে অতটুকুই ওরা সন্তুষ্ট। আর ডিম থাকলে ওদের আর কোনো চিন্তা নেই, মোটামুটি খুব সুন্দর ওরা খেয়ে নেবে। চলুন, মোটামুটি আমার ডিমটা ভাজা হয়ে গেছে। এখনও হাজারো কাজ, বাসনপত্র মাজবো, আবার যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সেইগুলোকেও তুলবো, তারপরে আমি স্নান করবো। আর ওইকে বললাম স্নানটা সেরে পুজোয় বসতে, তারপরে আমি এগুলো একটু রেডি করে তারপর স্নানে যাব। চলুন কী কী রান্না হয়েছে আপনাদেরকে দেখাই।
সবে মাত্র ডিম ভাজাটা নামালাম, ডিম ভাজা হয়েছে। আর তার সাথে কয়েকটা গোটা কয়েক পটল ভেজেছিলাম, পটল ভাজা, ঢ্যাঁড়স, চিচিঙে, বেগুন, আলু আর সাথে পেঁয়াজ দিয়ে একটু চচ্চড়ি বানিয়েছি, আর একটু ডাল সিদ্ধ করেছি। ডাল সিদ্ধ আমার খুব প্রিয় খাবার একটা। আর এইরকমভাবে একটু কাঁচা সর্ষের তেল আর এতে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলেই ব্যাস। আর অবশ্যই একটু অল্প জল দেবো। আর কুমড়ো আর ঝিঙেটা আমার জন্য একটু ভাতে ফেলে দিয়েছিলাম।
আজকে ইলেকট্রিক নেই বলে আমরা সবাই দাবার মধ্যেই খেতে বসেছি। আর এর বাবাও এসেছে বাড়িতে, খাওয়া দাওয়া করে তারপরে যাবেন ডিউটি আবার। চলো, পেঁয়াজ দিয়ে আলু সিদ্ধ মাখানো হয়ে গেছে, চটপট খেয়ে নিই। আর এই যে তোমাকে দেখানো যাবে।
ইলেকট্রিকটা যেহেতু নেই তাই খাওয়া দাওয়া করে আর এর বাবা আর আমি দুজনে একটু গল্প করছি। আর সেই ফাঁকেই মনে পড়লো মায়ের তৈরি এই আচারটার কথা, আম গুড়। এটা জানেন মা অনেক দিনে এটা করে পাঠিয়েছিল, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, খাওয়া আর হয়নি জানেন। আজকে খুব মনে পড়লো, তো প্লেট নিয়ে বসে পড়েছি একটু আম গুড় খেতে খেতেই গল্প করি। দুপুরটা তো এইভাবেই কাটাতে হবে তাই। তো ফ্রেন্ডস চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব দিয়ে যাবেন। আমগুড়টা না দারুণ টেস্ট হয়েছে। টাটা।